ননদের হাজব্যান্ডের জন্য গরুর মাংস রান্না করে বিদেশ পাঠিয়ে দিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। টানা কয়েকদিন বৃষ্টি হওয়ার কারণে একদম বিরক্তিকর চলে এসেছে। আজকে কি কি রান্না করব সব কিছুই শেয়ার করব আপনাদের সাথে। এখানে আমি কি কি রান্না করব সব কিছু গুছিয়ে নিয়েছি। এটা হচ্ছে গরুর ভুঁড়ি আর এই হচ্ছে গরুর মাংস। আমার ননদের হাজব্যান্ডের এখানে কেউ একজন যাচ্ছে, তো তার জন্য গরুর মাংস পাঠাবে। তো আমার ননদ আমার কাছে নিয়ে আসছে, ভাবি আপনি রান্না করে দেন। তো এই যে আমি প্রথমে আমাদের রান্না করব, প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো মাছগুলো আমি ভেজে নিচ্ছি, রুই মাছ দিয়ে শসা দিয়ে রান্না করব। তো এর জন্য প্রথমে মাছগুলো মশলা দিয়ে ম্যারিনেট করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তারপর যেটা করতেছি, আমি গরুর ভুঁড়ি রান্না করব, তার জন্য প্রথমে মশলাটা কষিয়ে নিয়েছি আর সব ধরনের মশলা দিয়ে তারপরে কষিয়ে নিচ্ছি। এরপর ওই যে ভুঁড়িগুলো যেগুলো প্রসেসিং করা ছিল সেইগুলো দিয়ে দিচ্ছি। তো এবার এগুলো সুন্দর করে রান্না করে নিব। মাটির চুলায় রান্না করতে না সত্যি অনেক বেশি ভালো লাগে, তাই না? আর কয়েকদিন যাবৎ এত পরিমাণে বৃষ্টি পড়তেছে যে ঘরের যে মাটির চুলাটা আছে ওইটার মধ্যে রান্না করতেছি। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে খোলা আকাশের নিচে যে মাটির চুলাটা, ওইটায় রান্না করতে। গরু ভুঁড়ি রান্না করা শেষ করে এবার আমি শসা দিয়ে রুই মাছ রান্না করতেছি, এটাও শেষ করে নিয়েছি। এবার আমি আমার ননদের হাজব্যান্ডের জন্য গরুর মাংস রান্না করতেছি। আসলে এত পরিমাণ তাড়াহুড়ার মধ্যে আছি যেটা আপনাকে বলে বোঝানো যাবে না। আর বৃষ্টি পড়তেছে, তো যেটুকু পারতেছি সেটুকুই আপনাদের সাথে শেয়ার করতেছি। প্রথমে আমি সব ধরনের মশলা দিয়ে খুব ভালোভাবে এই মশলাটা কষিয়ে নিব। যেহেতু এই জিনিসটা একটু দূরে কোথাও যাচ্ছে আর স্পেশাল কারোর জন্য যাচ্ছে, তো একটু সুন্দর করে রান্না করতে হবে। যে যে মশলাগুলো দরকার সব ধরনের মশলা দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর আমার ননদ বলেন বা ননদের হাজব্যান্ড বা সবাই আমার হাতে রান্নাটা খুব বেশি পছন্দ করে। আর যেহেতু এই মাংসগুলো একটু দূরে কোথাও যাবে, তো ওইভাবে প্রসেসিং করে রান্না করতে হবে যাতে করে তেল না বের হয়। তো আমি যেভাবে পারি সেভাবেই রান্না করতেছি। আপনারা একটু কমেন্ট করে জানাবেন আসলে এত দূরে যাওয়ার জন্য এই রান্নাটা কি আসলে পারফেক্ট কিনা। যাই হোক, আমি যেটা করব, এই মাংসটা অল্প অল্প পানি দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। প্রায় 2 থেকে 3 বার পানি দিব যাতে করে মশলার ভিতরে মানে মাংসের ভিতরে মশলাটা ঢুকে। এই যে গরুর ভুঁড়ি রান্না করছিলাম আর ওই যে রুই মাছ দিয়ে শসা রান্না করছি, আর এই যে আমরা ভাত খাচ্ছি। আসলে সকালের নাস্তা করতেছি তাও প্রায় 12:30, বৃষ্টি পড়তেছে আর এত পরিমাণে রান্নার ঝামেলা, আর নাস্তা করা হচ্ছিল না। যাই হোক, এখন রান্না করব আর নাস্তা করব। আর গরুর মাংসটা কিন্তু প্রায় পানি শুকিয়ে গিয়েছে, তো আবারও দিয়েছি। আসলে এইভাবে যদি মাংসটা রান্না করেন না, ভিতরে একদম মশলাটা যায় আর এই মাংসটা খেতে অনেক বেশি ঝুসি আর অনেক বেশি মজাদার হয়ে থাকে।
যাই হোক, আমি আবারও চুলার জালটা ঠিক করে দিয়েছি আর রান্নাটা প্রপারলি করে নিচ্ছি। এই তো আবারও দেখতেই পাচ্ছেন পানিটা একদম সুন্দর করে শুকিয়ে গিয়েছিল। এইভাবে করে না আমি তিনবার পানি দিয়েছিলাম। আর এখন যেটা করব, মাংসটা খুব ভালোভাবে ভাজা ভাজা করে নেব। আর ফাইনালি দেখেন কত সুন্দর করে ভাজা ভাজা হয়ে গিয়েছে। আপনারা একটু কমেন্ট করে বলেন তো এর থেকে কি কোনো প্রকার তেল বের হবে? যাই হোক, এটা খুব ভালোভাবে ঠান্ডা করে তারপর প্যাকেট করতে হবে। আর কি পরিমাণে যে বৃষ্টি পড়তেছে টানা 1 উইক ধরে, সেটা হয়তো আপনারা আমার ভিডিও দেখে বুঝতে পারতেছেন। প্রতিদিন বৃষ্টি পড়তেছে আর প্রতিদিন আপনাদের সাথে ভিডিও শেয়ার করতেছি। বৃষ্টি দেখলেই মন চায় ভিজি, কিন্তু আমার তো আবার এগুলো সহ্য হয় না, জ্বর চলে আসে। তো যাই হোক, আমার আজকের এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজে লাইক ফলো দিয়ে সবসময় সাপোর্ট করবেন। আপনাদের লাইক কমেন্ট শেয়ার আমাকে নতুন নতুন ভিডিও দেওয়ার অনুপ্রেরণা যোগায়। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।